আজকে গিয়েছিলাম লুচি এবং চাপ খেতে। কোথায় গিয়েছিলাম, লোকেশনটা কোথায় আর খাবারের মানটাই বা কেমন, সবই জানাবো আজকের ভিডিওতে।
Hey guys, Assalamualaikum. It's me Sheikh Imtiaz Araf. Welcome to my vlog twenty-six. Guys, দেখতে নতুন ভ্লগে চলে আসলাম। অনেকদিন পর নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করবো তোমাদের সকলের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। সো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনাদের এখানে কি কি প্যাকেজ আছে?
আমার এখানে আছে হচ্ছে চিকেন বার্গার ষাট টাকা, চিকেন শর্মা সত্তর টাকা, ফ্রেঞ্চ ফ্রাই আছে হচ্ছে চল্লিশ টাকা, আর স্পেশাল হচ্ছে চিকেন চাপ আর লুচি হচ্ছে পঞ্চাশ টাকা।
এগুলো সব প্যাকেজ নাকি?
জি জি, এটা হচ্ছে একটা প্যাকেজ, সঙ্গে হচ্ছে সস সালাদ, দুইটা লুচি আর হচ্ছে চিকেন চাপটা থাকবে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা প্লেট?
হ্যাঁ, পঞ্চাশ টাকা প্লেট।
দুইটা লুচি?
হ্যাঁ, এক্সট্রা লুচি নিলে হচ্ছে পাঁচ টাকা পিস।
তা আপনার দোকানের নামটা কি?
দোকানের নামটা হচ্ছে কুকুরুকু।
কুকুরুকু।
হ্যাঁ, এটা হচ্ছে আমার মূলত দেওয়া হচ্ছে যে খুলনা শহরের মানুষ নতুন কিছু নতুন রূপে চায়। আমার খাবারও আনকমন, আমার খাবারটাও হচ্ছে আনকমন, এজন্য নামটা আমি আনকমন দিয়েছি যাতে মানুষজন আমাকে চেনে।
জোরে জোরে কও।
আর প্রথম বিষয় হচ্ছে আমার প্রথম দোকান ছিল হচ্ছে নিউ মার্কেটের ফার্স্ট গেটে, ওইখান থেকেই হচ্ছে আমার যাত্রাপথ শুরু হয়।
নিউ মার্কেটে কত বছর ছিলেন?
ওইখানে প্রায় দুই বছর।
ওইখান থেকে এখানে আসার উদ্দেশ্যটা কি?
ওইখানে হচ্ছে একটু সমস্যা ছিল, আর সমস্যা থাকার কারণে এখানে আসতে।
আচ্ছা, তাহলে আমাদের লুচি আর হচ্ছে চপ খাওয়ান তাহলে।
আচ্ছা আচ্ছা, ওকে।
কয় পিস করে থাকে প্লেটে?
প্লেটে চিকেনটা হচ্ছে পর্যাপ্ত থাকে, দুইটা লুচি থাকবে আর হচ্ছে সস সালাদ থাকবে, এগুলো মিলে হচ্ছে পঞ্চাশ।
সপ্তাহে কয়দিন খোলা থাকে?
ছয় দিন খোলা থাকে, একদিন বন্ধ থাকে।
কি বারে বন্ধ থাকে?
বন্ধ এটা
নির্দিষ্ট করা আছে কোনো?
নির্দিষ্ট কোনো করা নেই, সুবিধা অসুবিধা অনুযায়ী।
দেখা গেল কেউ আসলো, এসে দেখলো যে ফুচকাটা বন্ধ আছে, তখন
তখন কন্ট্যাক্ট করলে বাসা থেকে ডেলিভারি করা হবে।
নাম্বারটা
নাম্বারটা আমার আই বাটনে দেয়া থাকবে, আমার ফেসবুক পেজে আছে কুকুরুকু নামে, ওইখানে দেয়া আছে, ওইখানে যোগাযোগ করতে হবে।
ইউটিউব থেকে দেখলে নাম্বার দেওয়া থাকবে।
যারা বাসায় বসে অর্ডার করতে চায় তাদের জন্য একটা সুবিধা আছে, লোকেশন অনুযায়ী হচ্ছে ডেলিভারি চার্জ নেওয়া হবে। আর হচ্ছে যারা বাসায় বসে নিবে তাদের জন্য হচ্ছে তিন থেকে চারটার উপরে ডেলিভারি নিতে হবে, মানে প্যাকেজ।
প্যাকেজ ডেলিভারি চার্জ আছে কোনো?
হ্যাঁ, এর নিচে নিলে দেওয়া সম্ভব হবে না, এর উপরে নিতে হবে, যে যত নিবে। আর যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়, ঠিক আছে।
আপনার কি ডেলিভারি চার্জ নেন?
হ্যাঁ, ডেলিভারি চার্জ নেওয়া হয়, ঠিক আছে।
রেডি? তো এখন আমরা খাবারটা ট্রাই করবো, স্বাদটা কেমন এটা দেখার জন্য আমরা ট্রাই করে দেখব। লুচিটা একটু সফট।
লুচিটা খুবই নরম এবং জুসি ছিল। আমার কাছে তো লুচিটা খুবই ভালো লেগেছে। সচরাচর লুচি ছিঁড়তে গেলে অনেক শক্ত হয়ে যায়, কিন্তু এই লুচিটা অত শক্ত হয় না, নরমই ছিল, পারফেক্ট বলা যায় আর কি। আর চাপের কথা বলতে গেলে চাপটাও খুবই সুন্দর ছিল। যে মশলাটা ব্যবহার করা হয়েছিল সে মশলাটা খুবই সুন্দর ছিল। আমার কাছে ভালোই লেগেছে আজকে চাপটা। চাপটা নরম ছিল, সচরাচর শক্ত হয়, সে তেমন একটা শক্ত হয় নাই তাই। আর এখানের হচ্ছে আর এইখানের একটা ভালো কথা হচ্ছে যে প্রত্যেক দিনের খাবার প্রতিদিনই সেল করে, যেটা এক্সট্রা থেকে যায় সেটা আর পরের দিন ব্যবহার করা হয় না। এদিক থেকে আমার কাছে ভালো লেগেছে। আমি তো এখানে মাত্র পঞ্চাশ টাকায় মুরগির চাপ এবং দুই পিস লুচি ট্রাই করেছিলাম। কোয়ান্টিটি আমার কাছে ওভারঅল ভালোই লেগেছে। আর এই দোকানটার নাম হচ্ছে কুক্কুরুকু। কুক্কুরুকুর লোকেশনটা হচ্ছে খুলনা শিববাড়ি মোড়ে জিয়া হলের ফার্স্ট গেটের সামনেই, একদম টাইগার গার্ডেনের অপোজিটে। ফেসবুক পেজের লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো আশা করি তোমাদের সকলের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে।
যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে জানাবা পরবর্তীতে কেমন ভিডিও আমার কাছ থেকে আশা করো। So thanks for watching video, don't forget like button and subscribe now.